সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 28শে সেপ্টেম্বর রবিবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ার বাজার পরিস্থিতি নিয়ে অতি জরুরি গুরুত্বপূর্ণ আলোচনা। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে ঢাকা Stock এক্সচেঞ্জের বর্তমান বাজার পরিস্থিতি নিয়ে জরুরি গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আলোচনার শুরুতেই আমরা দেখে নিই যে বাজার আজকে -35.06 পয়েন্ট ডাউন হয়েছে এবং এই বাজার শুধুমাত্র ডাউন হয় নাই, আজকে রবিবারের দিন সাধারণত অধিকাংশ সময় বাজার কারেকশন বা একটু পতন হয়, এটা স্বাভাবিক। তবে আজকে বাজারের লেনদেনটাও কম হয়েছে, এটা একটা বাজারের একটা খারাপ দিক। আমরা যদি দেখি বাজার গত দিন থেকে আজকে অনেক টাকা লেনদেন কমে গেছে, যেটা গত দিন 708 ছিল, সেটা সেখান থেকে 564 কোটি টাকা লেনদেন হয়েছে, যা বাজারের একটা ভালো অবস্থানের থেকে বিপরীত অবস্থান আমরা দেখতে পাচ্ছি। তো এই যে বাজারের আজকে মাত্র 77টি গেনার এবং 289টি লুজার এবং 47টি অপরিচিত, এখানে পরিষ্কারভাবে এটারই বোঝায় ফিলিংস আছে যে বাজারে স্মার্ট মানির পার্টিসিপেশন কম হয়েছে গত বৃহস্পতিবার থেকে। এমনিতেই বাজার কিন্তু একটা ডাউন ট্রেন্ডে ছিল, কিন্তু বিগত কয়েক 2-3 দিন বাজার কিছুটা আশার আলো সঞ্চার করলেও সেই আশার আলোকে কন্টিনিউ করতে পারে নাই। আজকে রবিবার আমরা বাজারে আজকে ভালোর দিক দিয়ে টেক্সটাইল সেক্টরের আধিপত্য, তারপর pharmaceutical, miscellaneous, engineering, bank, life insurance, IT দেখেছি। কিন্তু গেনারের দিক দিয়ে যদি আমরা দেখি সেক্ষেত্রে কোনো সেক্টরই একচ্ছত্র আধিপত্য গেনার লিস্ট পাওয়া যায় নাই। যদিও গেনারের পার্সেন্টেজ কম, সুতরাং একচ্ছত্র আধিপত্য হওয়ার এখানেও প্রশ্ন আসে না। তো বন্ধুরা, আমরা এই যে আজকের বাজারে দেখুন যে এই যে ধারাবাহিক চলমান রিসেন্টলি কিছুটা গেনে ছিল, সেই গেনে পতন, ছন্দপতন আজকে পুনরায় ঘটায় বাজারে আজকে আমরা একটা বড় ধরনেরই বলা যায় যে মাইনাস আমরা দেখতে পেয়েছি। বন্ধুরা, আমরা বাজারে আজকে যে সকল শেয়ার বিগ পেড আপ এবং স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলো তারা বাজারকে আজকে প্রভাবিত হতে দেখেছি।
তার মধ্যে Beximco Pharma, Titas Gas, Islami Bank, Submarine Cable, BSC, BRAC Bank, Beacon Pharma, IFIC Bank, Olympic City Bank, Square Pharma, ICB, Renata, এগুলো দেখুন, এগুলো বিগ পেড আপের strong fundamental share, blue chip share. এগুলো দ্বারা 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 20, 22 পয়েন্টগুলো কিন্তু এই শেয়ারগুলো দিয়েই, সামান্য 10-12টা শেয়ার দিয়েই 20-22 পয়েন্টের নেগেটিভ আমরা দেখেছি। অপরদিকে পজিটিভের ক্ষেত্রে কিছু স্ট্রং ফান্ডামেন্টাল বাড়লেও সেটা বড় ইম্প্যাক্ট করতে পারে না। ওভারঅল আমরা বাজারের এই যে অবস্থান, এটা লেনদেন কমে যাওয়া প্লাস ইন্ডেক্স নেগেটিভ হওয়া কিন্তু বাজারের ভালো বিষয়ে সিমটম আমরা দেখছি না। যদিও পরপর 3 দিন, পরপর 4 দিন বাজার নেগেটিভ হওয়ার পর 5509 থেকে 5337-এ আসে, এরপর আবার 5415 ক্লোজ ভ্যালুর পর আজকে বাজারে এই যে 55 পয়েন্ট মাইনাস বাজারকে, সরি 35 পয়েন্ট মাইনাস বাজারকে আজকে নেগেটিভে ত্বরান্বিত করেছে। তো সেক্ষেত্রে লেনদেনওটা কমেছে এবং বাজারকে একটা স্তিমিত অবস্থায় এক জায়গাতে নিয়ে গেছে। আমি মনে করি যে এই যে আমাদের আজকের এই বাজার, এর পিছনে, আজকের এই পতনের পিছনে যে দুই তিনটি লজিক আমি দেখতে পাই, আমি মনে করি মান্থলি ক্লোজিংয়ের একটা ম্যাটার আজকে কাজ করেছে। এবং আপনারা জানেন মান্থলি ক্লোজিং প্লাস রবিবার, আর তারপরে বাজারে যে অস্থিরতা, এছাড়াও পরপর 3 দিন পজিটিভ থাকার ফলে কিছু শেয়ারও তো অন্তত কিছু বিনিয়োগকারী একটা প্রফিটে বা সামান্য কিছু হলেও প্রফিটে ছিলেন। ওভারঅল সব কিছু মিলে কিন্তু বাজার আমরা একটা পজিটিভ সাইন দেখতে পাই নাই। এছাড়াও আমরা সামনে যে গুরুত্বপূর্ণ দুটি বিষয়, একটাই হলো সামনে জুন ক্লোজিং শেয়ারগুলো ডিভিডেন্ড প্রক্রিয়া শুরু হয়েছে। এক্ষেত্রে কিছু কিছু বিনিয়োগকারী তারা ডিভিডেন্ড প্রক্রিয়াকে শুরুর সময় সাইডলাইনে থাকে এবং অবজারভেশন করে। এছাড়াও আমরা থার্ড কোয়ার্টার পাবো ডিসেম্বর ক্লোজিং, সুতরাং অনেক কোম্পানির থার্ড কোয়ার্টার আসার আগেও অনেকে সাইডলাইনে থাকে। ওভারঅল দুটি ফ্যাক্টরকে কেন্দ্রীভূত হয়ে আমরা বাজারের এই স্লো ট্রেন্ড দেখতে পাচ্ছি। যদিও আমরা অনেক সময় দেখি বাজার স্লো হলেও গ্লোপেট বা জাং জাতীয় শেয়ারের উত্থানের মাধ্যমে অনেক স্মার্ট মানি পার্টিসিপেশনের মাধ্যমে বাজারে বিনিয়োগ করেন, কিন্তু বর্তমান সিচুয়েশনে এটা পুরোই ব্যতিক্রম ঘটতে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমি মনে করি বাজারের এই সমস্যা এটা আগামীকাল যদি এইটা ওভারকাম করে পজিটিভ রাখতে পারে, তাহলে আমি মনে করি যে বাজার অক্টোবর মাসে প্রথম সপ্তাহের মধ্যে একটা ভালো অবস্থানের সম্ভাবনা আমরা দেখতে পাব।
ওভারঅল এই মাসে আর মাত্র দুটো দিন আছে, 29, 30, এবং আপনারা জানেন তারপরে বাজার কিন্তু বন্ধ হয়ে যাবে। আমরা জানি বাজার 1 তারিখ থেকে বন্ধ হয়ে যাবে, টানা বন্ধ থাকবে। সেক্ষেত্রে 29, 30 এই দুই দিনই বাজারে ট্রেড হবে এবং এই দুদিন ট্রেডে এই সপ্তাহের আর চিত্র কিন্তু আগামী সপ্তাহের চিত্রর সঙ্গে কোনো সমন্বয় বা স্থির চিত্র বা ভবিষ্যৎ কিন্তু কোনো ফুটে উঠবে বলে আমি মনে করি না। তো আমার এই আজকের এই বাজার আলোচনা আপনাদের জন্য সংক্ষিপ্ত আকারে করলাম। আশা কামনা করছি বাজার অতি দ্রুত তার স্বরূপে ফিরে আসবে, এই আশায় আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।